সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? নতুন একটা গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে এসেছি পিকনিক করতে। পিকনিক করে খাওয়া দাওয়ার পর কিন্তু আমাকে একটু হাগু পেয়ে গেছে, আর হাগু করতে আসলাম এই ঘন জঙ্গলের মধ্যে। তার মধ্যে দেখতে পাচ্ছ আমার হাগু করা হয়ে গেছে। এখন হাগু করা হয়ে গেল, এখন কি করতে হবে? এখন আমাকে যেই করে হোক জল খুঁজতে হবে। জল কোথায় পাবো, কোথায় পাবো, কোথায় পাবো? হ্যাঁ, আমার ক্যাম্পিংয়ের ওখানে একটা একটা নদীর মতো ছিল, ওখানে গেলে হয়তো জল পাবো। তো যাই হোক, আমাকে এখানে দেখতে হবে জল কোথায় আছে। তো ও কি যেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি যেন দেখতে পেলাম ভাই। এটা কে? ও ভাই সাহেব, আমার বন্ধুরাকে কে মারলো? অসম্ভব কথাবার্তা দেখছো? ও কি সাউন্ড করছে, দাঁড়াও দাঁড়াও, কি আসতেছে ওটা? কি ভয়ানক লাগছে। কি এই জঙ্গলে আবার ভয়ঙ্কর কি জিনিস এটা? আমি তো ভাবতে পারিনি। এখান থেকে পালাতে হবে তাড়াতাড়ি করে। আমার বন্ধুকে মেরে দিয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছ। আর এখানে জানতে পারছি না, বুঝতেও পারছি না যে আমার বন্ধুটাকে কে মারলো। তো যাই হোক, আমাকে একটু দেখতে হবে যে এই যে জিনিসটা আমার ক্যাম্পিং এর সামনে কেন আসলো। ওই যে দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে। কি ভয়ানক ব্যাপার, আমার ক্যাম্পিং এর সামনে ভাই আমার বন্ধুটাকে কে মারলো? তার মধ্যে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু আমি ভাবতে পারছি না ভাই, আমি পাগলের মতো হয়ে যাচ্ছি। কেন আমার বন্ধুটাকে কে মারলো? আমি তো এখনই দেখলাম খাওয়া দাওয়া করে বসেছিল ক্যাম্পিং এর মধ্যে, আর তার মধ্যে দেখতে পাচ্ছ যে আমার বন্ধুটাকে এখানে রক্ত রক্ত অবস্থায় পড়ে রয়েছে। যাই হোক, আমাকে এখন এই বন্ধুটাকে নিয়ে যেতে হবে। তার মধ্যে দেখতে পাচ্ছ ক্যাম্পিংটা খুব সুন্দরভাবে তৈরি করেছিলাম। ক্যাম্পিংটা এখন তুলে নিয়ে আমাকে চলে যেতে হবে। ক্যাম্পিংটা ওখানে থাক। আর এখানে দেখতে পাচ্ছ, তো যাই হোক, বড় দুঃখ লাগছে, আমার বন্ধুটাকে কে যেন মেরে দিয়েছে। আর আমাকে যাই হোক, আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে। আর আমাকে কল কন্ট্রোল কন্ট্রোল রুম আমাদের খুঁজতে হবে, যে এখান থেকে ইনফর্ম করার জন্য কন্ট্রোল রুম আছে নাকি। আর যেই করে হোক, এটা হচ্ছে ফরেস্ট অফিসার। আর এখানে একটা কন্ট্রোল রুম থাকা তো একটা প্রয়োজন, কেননা ভাই এই জঙ্গলের মধ্যে কেউ এসে যদি ফাঁসে যায়। তো যাই হোক, এখান থেকে আমাকে যেই করে হোক বার হয়ে যেতে হবে। আর এখান থেকে আমাকে বার হতে হলে আমার বন্ধুটাকে নিয়ে যেতে হবে। আর তার বাড়ির লোকজনকে আমি কি কৈফিয়ত দিব ভাই? এখানে দেখতে পাচ্ছি একটা ক্লক টাওয়ার দেখতে পেলাম, এখানে উঠতে হবে। কিছু যদি ভাই, ও মাই গড, নিচের দিকে আরো একটা লাশ পড়ে রয়েছে। দেখতে পাচ্ছ কি ভয়ানক ব্যাপার। এখানে কি লাশে লাশ পড়ে রয়েছে খালি। না, এখানে এই জায়গাটা খুব ভয়ানক জায়গা। তারপর আমাকে তারপরেও কিন্তু এখানে থাকা না থাকা ঠিক হবে না। তার মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্লক টাওয়ারের মধ্যে উঠে চলে আসলাম। ভাই আমাকে এমন ভয় লেগেছে যে আমাকে কথাগুলো থতমত হয়ে যাচ্ছে। যাই হোক, আমাকে এখানে কন্ট্রোল রুমের মধ্যে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ এখানে মেশিন রয়েছে, মানে ফরেস্ট অফিসারের কথাবার্তা বলার জন্য। মানে কেউ যদি বিপদে যদি এই ক্যাম্পের মধ্যে পড়ে তাহলে কিন্তু এখান থেকে ফোন করতে পারবে। এখানে একটা বন্দুক পেয়েছি, বন্দুকটা হাতের মধ্যে তুলে নিলাম। আর এখন দেখবো যে আমার বন্ধুটাকে কে মেরেছে, তার প্রতিশোধ প্রতিশোধ আমি নেবই, কেননা আমার বন্ধুটাকে মেরে দিয়েছে। আর তার বাড়ির গার্জিয়ানকে আমি কি জবাব দেবো? তো ভয় ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার সাউন্ড পাচ্ছি, পায়ের সাউন্ড পাচ্ছি, দাঁড়াও, পায়ের সাউন্ড আছে, আসছে এখানে। কোথায় কোথায় দেখতেই তো পাচ্ছি না, কোথায় গেল ভাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানেই তো, এখানেই তো কোথায় যেন সাউন্ড পেলাম পায়ের। ওহো, দূরে দেখো, দূরে দেখো, দূরে দেখো, চলে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যে ওই যে চলে যাচ্ছে। আমার কাছে এখন বন্দুক রয়েছে, ডাইরেক্ট শুট করে দেবো। কেননা আমার বন্ধুর সঙ্গে ভাই এরকম যে মারলো আমি কিছুই বুঝতে পারছি না। এই হয়তো মেরেছে। আর এখানে সে এরকম একটা ভয়ানক প্রাণী, কি এটা? ও দাঁড়াও দাঁড়াও, বন্দুক লেগেছে, লেগেছে, গুলি লেগেছে, গুলি মারছে, গুলি মারছে, বন্দুক ফায়ার করছে, দাঁড়াও। ও পালাচ্ছে কেন, পালাচ্ছে? দাঁড়াও, এত বড় একটা গুলি দিয়ে গুলি করলাম, গুলিটাও লাগলো, রক্ত বার হলো, মরলো না কেন? আমার আবার আসছে আমার দিকে। ও মাই গড, এটা কি হচ্ছে? তো যাই হোক, এই গেম থেকে আমাকে যেই করে হোক আমার বন্ধুটাকে এখান থেকে নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু আমাকে ভাই গার্জিয়ান কি বলবে না বলবে জানি না। আর এখানে থেকে আমার কিন্তু আর দুইটা গুলি আছে, এই দুইটা গুলি শেষ হওয়ার আগে এখান থেকে আমাকে চলে যেতে হবে। আর দেখতে পাচ্ছ কিন্তু সে কিন্তু ভয়ঙ্কর একটা প্রাণী, <clears throat> কিভাবে পালাচ্ছে দেখো, ওই যে ওই যে ওই যে পাথরের নিচে, পাথরের দিকে চলে গেল। তো যাই হোক, আমাকে এখান থেকে পালাতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে, নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। Tata, bye bye.